একা একা বাজারে যাওয়া, মরিচপুরে সবাই মিলে একসাথে হয়ে জাম্বুরা ভর্তা খাওয়া, আবার কোয়েল পাখির খামারে একা একা খাবার দেওয়া, পানি দেওয়া এবং ময়লা পরিষ্কার করা এবং নতুন কোয়েল পাখির জন্য খাঁচা রেডি করা, সকল কাজগুলো আজকে আপনাদের দেখাবো আমি কিভাবে বাড়িতে সারাদিন এত কাজ করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হঠাৎ করে মন গতকালকে তার বাবার বাড়ি চলে যায়, যে কারণে হুট করেই আজকে আমি একা হয়ে যাই। আর সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি আব্বা আর ভাতিজা ইমন খাঁচা বাঁধতাছে, আমিও চলে যাই খাঁচা বাঁধার জন্য। আর এই খাঁচাগুলো হলো কোয়েল পাখির খাঁচা। অনেকদিন হয় পুরাতন এই খাঁচাগুলো আমি ঢাকা থেকে কিনে আনছি, কিন্তু কমপ্লিট করতে পারতাছি না একা একা। তাই আজকে ভাতিজা ইমনকে সাথে নিয়ে খাঁচাগুলা কমপ্লিট করার কাজে লেগে পড়লাম। এর মাঝে হুট করে মন চাইলো জাম্বুরা ভর্তা খাওয়ার জন্য। আমাদের কাছে যে জাম্বুরাগুলো আছে এগুলো এখনো বাড়তি হয় নাই, পাকে নাই। এর জন্য করিমগঞ্জ বাজারে চলে আসলাম জাম্বুরা কেনার জন্য। আজকে হলো মঙ্গলবারের দিন, করিমগঞ্জের বাজার মানে হাট। করিমগঞ্জ বাজারে আসার পরে বাজারটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছিল, অনেক কিছু উঠছে আজকে বাজারে, যেহেতু হাটের দিন। আর এর ফাঁকে আমার জাম্বুরা ও ধনিয়া পাতা কিনা শেষ, তাই এখন আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম করিমগঞ্জ বাজারের পিছন দিয়ে খুদি জঙ্গল ও শিকারীপাড়ার রাস্তা দিয়ে। করিমগঞ্জ ও কিশোরগঞ্জের কারা কারা আমার ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্ট করে যাবেন, যাতে আপনাদের কমেন্ট দেখে আমি আরো ভিডিও করার উৎসাহ পাই। আরেকটা কথা বলি, করিমগঞ্জ বাজারে কিন্তু আমি একা যাই নাই, সাথে নিয়ে গেছিলাম আমার চাচাতো ভাই প্রান্তরে। রাস্তার সুন্দর ভিউ দেখতে দেখতে চলে আসি বাড়িতে। আর বাড়িতে আসার পরে জাম্বুরা সিলার কাজ লেগে যায় দুই ভাই। এরপর আমি চলে যাই আমাদের চুলার পারে, কারণ মাটির চুলার আগুন দিয়ে শুকনা মরিচ খুব ভালোভাবে পোড়া যায় এবং সেই পোড়া শুকনা মরিচের স্বাদটাও হয় অন্যরকম। শুকনা মরিচ পোড়ার পরে চলে আসি জাম্বুরার কাছে, আইসা সবগুলো হাত দিয়ে কসলায় মাইখা দিতেছি। সত্যি কথা বলতে যখন জাম্বুরা ভর্তা বানাইতেছিলাম তখনও জিবরায় পানি চলে আসছিল, আর যখন ভিডিওটার ভয়েস দিতেছিলাম মানে এডিটিং করতেছিলাম তখনও আমার জিবরায় পানি চলে আসছে। আমি জাম্বুরা ভর্তা, আম ভর্তা, জাম ভর্তা এগুলা খুব বেশি পছন্দ করি। আর আমার যদি হুট করে কোনোদিন আম ভর্তা, জাম ভর্তা, জাম্বুরা ভর্তা, সিজনাল ভর্তাগুলা খাইতে মন চায়, 200-400-500 টাকা খরচ হলো আমি সেই দিন সেটা খাবোই। এই জাম্বুরা ভর্তার মধ্যে কাসন্তি, পোড়া মরিচ, ধনিয়া পাতা এগুলা দেওয়ার পরে ভর্তাটা এত পরিমাণ টেস্ট হয়েছে, আমাদের বাড়ির সকলে মিলে আমরা খাই। আর সবার কাছে এই ভর্তাটা একদম অসাধারণ মজা লাগে। সত্যি বলতে সবাই মিলে একটা জিনিস একসাথে খাওয়ার মজাটাই আলাদা। জাম্বুরা ভর্তা খাওয়ার পরে আবার লেগে যাই খাঁচা বান্ধার কাজে। মূলত এই খাঁচাগুলো রেডি করা ছিল, বান্ধা ছিল। গাজীপুর থেকে আনার সময় ট্রাকে জায়গা নিতেছিল না, এই জন্য খাঁচাগুলা আবার পাট পাট করে খুইলা নিয়ে আসছি আমি। এই খাঁচাগুলা খুলতে যত না বেশি কষ্ট হয়েছে, তার থেকেও বেশি কষ্ট হইতেছে এই খাঁচাগুলা বানতে। এর মাঝে মোবাইলের দিকে তাকায় দেখি যে 6টা বাজে গেছে। আমার এখন উপরে যাওয়ার সময় হয়েছে, মানে আমার কোয়েল পাখির খামারে যাওয়ার সময় হয়েছে। প্রতিদিন সন্ধ্যা 6টা বা 6:30টার মধ্যেই উপরে আসি। কোয়েল পাখির খামারে আসার পরে লাইট ধরায় দিই, আবার নতুন করে খাবার পানি দেই। ও আরেকটা কথা, অনেকে আমার প্রশ্ন করেন যে সারাদিনে কয়বার খাবার পানি দিতে হয় কোয়েল পাখিকে। সকালে ঘুম থেকে ওঠার পরে কোয়েল পাখির খামারে আসি, লাইটগুলা ধরায় দিয়ে নতুন করে খাবার পানি দিয়ে আবার চলে যাই নিচে। আবার দুপুর 12টা থেকে 1টার মধ্যে আইসা লেদা পরিষ্কার কইরা খাবার পানি দিয়ে চলে যাই নিচে। আবার সন্ধ্যা 6টার দিক দিয়ে আইসা খাবার পানি দিই, আবার রাত্রে 10টার দিক দিয়ে আইসা লাইটগুলো অফ করে খাবার পানি দিয়ে লাইটগুলো অফ করে দিই। এই হলো কোয়েল পাখির খামারে সারাদিনে কাজ। কোয়েল পাখির খামারে খাবার পানি দিয়ে আবার চলে আসি নিচে। আসার পরে রাত হয়ে গেছে, লাইট ধরায় আবার খাঁচা বান্ধার কাজ শুরু করি। যাদের কোয়েল পাখির খামার আছে তারা একমাত্র বুঝবে এই খাঁচা বান্ধার কাজ যে কতটুকু কষ্টকর। এখানে টোটাল খাঁচা আছে হলো 25টা। 25টা খাঁচা বান্ধাই আমাদের কমপ্লিট। সকাল 9টা থেকে রাত্রে 8টা পর্যন্ত মোট খাঁচা বানছি 19টা, তিনজন মিলে। তাহলে বুঝেন কতটুকু পরিশ্রমের কাজ করছি সারাদিন।
সারাদিন পর অনেক খুব কষ্ট হয়েছে আজকে, আমার চাচা মাইরাছে।
ঘাইমে গেছে একবার, হ্যাঁ?
জায়গায় জায়গায় কাটতে গেছে গা।
দেই।
এই যে ঢুকছে।
সারাদিন আমরা যে দুই তিনজন মিলে কাজ করছি, আমাদের হাত এবং পায়ের অবস্থা একদম খুবই খারাপ। আর এই খারাপ থাকার কারণ হলো আমরা খাঁচাগুলা যেটা দিয়ে বানছি সেটা হলো গুনা তার, তার টান দিলে হাত কেটে যায় এবং খোঁচা লাগলে খাঁচার মধ্যে অনেক জায়গায় ছিঁড়া ফেরা যায়। তো এই ছিল সারাদিনের কাজ আমার। কাজ শেষ করে এখন গোসল করছি, খাবার দাবার খাবো। আর আজকের ব্লগটা আমি এই জায়গায় শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ব্লগে আপনাদের সাথে দেখা হবে। আর আমার ব্লগ ভিডিওটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন।